হ্যাঁ,
চল এবার আনন্দ করতে করতে ঢুকবো।
চলেন কেন?
मैं जट्टी अमला पगला दीवाना, मैं जट्टी अमला पगला दीवाना, रब्बा इतनी सी बात न जाना, के ओ मैनू प्यार करती है, सच्चे से वो मरती है, के पर ओ
प्यार करती है, सच वो से वो मरती है।
मैं जट्टी अमला पगला दीवाना, रब्बा इतनी सी बात न जाना, के ओ मैनू प्यार करती है, सच्चे से वो मरती है, प्यार करती है, सच्चे से वो मरती है।
আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে।
ভালো ভালো মেয়ে ছেলে, ভালো ভালো মাল।
আমার কানের মালা কেড়ে নিল ওই না জলে, আমার কানে ঝুমকা কেড়ে নিল ওই না জলে। আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে। আমার গলার মালা পড়ে গেল ওই না জলে, আমার গলার মালা পড়ে গেল ওই না জলে। আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে।
হ্যালো, আমার মাথার বিছা পড়ে গেল ওই না জলে, আমার মাথার বিছা পড়ে গেল ওই না জলে। আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, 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 একলা যাব না সই নদী। ধর রে, ওরে সর্বনাশ হয়ে গেল রে। ধর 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 ধর, মার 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 শয়তানকে মার। আরে দেখছিস কি? আরে মার ওকে, মার ওকে, মার মার।
মার ওকে, মার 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 শালাকে মার। এই কানা,
কানা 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 কানা
সাদ্দাম সাদ্দাম এদিকে এসো।
এই তুমি কানা তো এখানে কি করতে এসেছো?
কানা কানা, আমি কানা,
এই তুমি কানা, তুমি মেলার মধ্যে কি করতে এসেছো?
ভিডিও দেখতে এসছি। মেরো না মেরো না মেরো না।
এই মারবে না কেন?
কেন?
এই মেলার মধ্যে কি কি ভিডিও দেখতে এসেছো?
আমি কানা, চোখে দেখতে পাই না, কিন্তু কানে তো শুনতে পাই।
এত মেলার মধ্যে কি ভিডিও দেখতে এসেছো?
মোকাম্বো খুশ হুয়া।
বলছি তুমি সত্যি অন্ধ?
আমি বাপের পেট থেকে অন্ধ গো।
কিছু দেখতে পাও না?
না গো।
একটা কথা বলবো?
বলো গো।
বলছি আমার এই যে বোনটা।
তোমরা মেয়ে ছেলে?
হ্যাঁ গো, আমরা ভদ্র মহিলা।
সবাই সবাই মেয়ে ছেলে?
তুমি তো বলছো যে আমি কানা, তো হাতটা কোথায় যাচ্ছে? হাতটা।
আমি দেখতে পাচ্ছি কোন দিকে তোমাদের বুক আছে আর কোন দিকে তোমাদের পাছা আছে।
এখানে ফিনিশিং হবে,
এই বলছি তুমি যে
হ্যাঁ
এখানে ফিনিশিং হবে।
এই তুমি যে আমাকে মেলার মধ্যে ফেলালে, এরকম করে ফেলিয়ে যে আমার
হ্যাঁ বুবু,
অনেক এলে যা করা করেছো, আর কি কেউ করবে?
ওপরে।
বুবু আমি তো কানা মানুষ, রাস্তা চলতে পারি না, দয়া করে আমাকে মেলাটা পার করে দাও।
হ্যাঁ, তোমাকে মেলা পার করে দেবো।
হ্যাঁ
এ বলছি দিদি, ওই যে একটা ডায়লগ আছে, ডায়লগটা বলো তো।
ছোট ছোট।
আচ্ছা এই শোনো,
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
এ তোমাকে পরীক্ষা করব।
পরীক্ষা করতে হবে না, বিষয়টা কি জানো তো?
না না, আমাকে মেলা পার করে দাও।
আচ্ছা ধরো মেলাতে যাবে, সামনে রাস্তা বাঁ দিকে চলে যাবে, তারপর ডান দিকে, তারপর দেখবে ছোট্ট ছোট একটা গলি।
হ্যাঁ হ্যাঁ, গলি আছে,
হ্যাঁ
এই গলি বালি তোমাকে হুরিন গুদিন ঠেলিন ঢুকিন দেবো।
মাথা ঢুকিয়ে দাও, বডি পার হয়ে যাবে। দাও বাবু।
আচ্ছা বেশ ঠিক আছে, এই দে রাস্তাটাকে দেখিয়ে দে।
এক ঠেলা, দু ঠেলা,
ও বুবুরা, কানাকে রাস্তা দেখিয়েছো, ভগবান তোমারা ভালা করে, মগর করেগা नहीं, क्योंकि আমি কানা, তোদের বাপ কানা।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কেন কেন না? আরে দারোগা হয় আমার টাইরা পড়াবে রে দারোগা, আরে দারোগা হয় আমার টাইরা পড়াবে রে দারোগা। আচ্ছা কি হবে এবার? আমি মাথার বেদনাই মোলাম হে দারোগা। আরে দারোগা হয় আমার সিঁদুর পরাবে রে দারোগা, আরে দারোগা হয় আমার সিঁদুর পরাবে রে দারোগা। আমি কপালের বেদনাই মোলাম হে দারোগা, আমি কপালের বেদনাই মোলাম হে দারোগা।
পয়সা লুটে
চোখে পলকে,
দেশে পয়সা লুটে চোখে পলকে।
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে,
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে,
এবার মারলে নালিশি করব দারোগার কাছে, এবার মারলে নালিশি করব দারোগার কাছে।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
আমি ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
তোমার দেওরের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে।
আমার দেওরের ভাতে বেগুন পোড়ামা মজা লেগেছে।
হায় হায় হায়, দেওরের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে। দেওরের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে।
মজা লেগেছে। দেওরের ভাতে বেগুন পোড়ামা মজা লেগেছে। দেওরের ভাতে বেগুন পোড়ামা মজা লেগেছে। এই চল চল চল।